আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, আপনাদেরকে আরএস এগ্রো ফার্মের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শীতকালীন সময়ে মুরগির তলপেটে বা পেটে পানি আসা। এখন এই সমস্যাটা শীতকালীন সময়ে ব্যাপক আকার ধারণ করে অনেক সেটে দেখা যায়। অনেকের অভিযোগ থাকে, বিভিন্ন ফেসবুকের গ্রুপে পোস্ট করে থাকে যে আমার অনেক মুরগি তো পেটে পানি চলে এসেছে, মারা যাচ্ছে, বিক্রির উপযুক্ত করা যাচ্ছে না, এর সমাধানের উপায় কি? এখন দেখেন, এইটা কিন্তু শীতকালে বেশি আসে। এটা তো পানি, পেটে পানি কেন আসে এই রিজনটা কিন্তু আগে বের করতে হবে। সেটার কারণটা হচ্ছে আপনার মুরগিতে বিশেষ করে এটা গরমকালে বা ঠান্ডাকালে যখনই হোক আপনার যখন অতিরিক্ত লেভেলের ঠান্ডা লাগে মুরগির, আর ধরেন ছোট থেকেই মুরগির যখন ঠান্ডা থাকে, বিশেষ করে দেখবেন যখন নিউমোনিয়া হয়, নিউমোনিয়া হওয়ার পরে সেটে কিন্তু প্রায় 5 থেকে 10% মুরগি বিক্রি উপযোগী থাকে না, পেটে পানি চলে আসে। এর কারণ কি? নিউমোনিয়া মানেই তো ঠান্ডা, অর্থাৎ ছোট থেকে যখন ঠান্ডা লাগে তখন আপনার পেটে পানি চলে আসে। আর আরেকটা হচ্ছে আপনার সেটের ভিতরে কিন্তু বিশেষ করে শীতের বেলায় যেহেতু লিডারে প্রচুর গ্যাস হয়, মানে শীত না, এটা তো লিডারে তো গ্যাস হয় এমনিই, কিন্তু শীতকালে বিশেষ করে পর্দা সম্পূর্ণভাবে ঢেকে রাখা হয়। আমিও একটা ভিডিওতে বলছি যে ঢেকে রাখবেন, তবে দেখেন মুরগি ফার্মে পর্দায় ঢেকে রাখা যাবে তখনই যখন আপনার লিডারে গ্যাস শূন্য থাকবে, অর্থাৎ তেমন একটা গ্যাস থাকবে না, অ্যামোনিয়া গ্যাস থাকবে না। আপনার লিডারটা প্রতিদিন নাড়াচাড়া করে বেছে বেছে ফেলে দিতে হবে, শুকনা জর্জরে লিডার রাখতে হবে। তো যাই হোক, আপনার গ্যাস থেকে অতিরিক্ত লেভেলের যখন গ্যাস আটকে থাকে ফার্মে, ওই গ্যাস থেকেও আপনার মুরগিতে ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা লেগে যায়।
এই কারণেও আপনার পেটে পানি চলে আসতে পারে। তার মানে এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ভেন্টিলেশন, অর্থাৎ শীতকালে যেহেতু পর্দা দিয়ে ম্যাক্সিমাম সময় ঢাকা থাকে, সেক্ষেত্রে আপনার অক্সিজেনের স্বল্পতা হয়ে যেতে পারে। অক্সিজেনের স্বল্পতা যদি হয়, ওই ক্ষেত্রেও কিন্তু মুরগি দেখা গেছে যেগুলা ঠান্ডা লাগার মুরগি, ওগুলা কিন্তু শ্বাসকষ্টজনিত কারণে মারা যায়। আবার অক্সিজেনজনিত সমস্যার কারণে আপনার মুরগিগুলা নিস্তেজ আকার ধারণ করে, খাবে কম, তুলনামূলকভাবে দুর্বল থাকে। তো সেক্ষেত্রেও আপনার ঠান্ডা লাগার পসিবিলিটি বা ব্যাকটেরিয়াজনিত অ্যাটাক আসতে পারে। তো সব মিলেই কিন্তু মুরগি ঠান্ডা লাগার একটা যে বিষয়, এই বিষয়ের কারণেই সাধারণত মুরগির পেটে পানি চলে আসে। তো শীতকালে এখন আপনি এই ঠান্ডা থেকে কিভাবে রক্ষা করবেন বা গ্যাস থেকে কিভাবে রক্ষা করবেন, এই সকল বিষয় যদি আপনি সলভ করতে পারেন, তাহলে আপনার শীতকালে পেটে পানি আসবে না। তো পেটে পানি না আসার এরকম কোনো মেডিসিন নাই যে ওই মেডিসিনটা খাওয়ালে আপনার পেটে পানি চলে আসছে সেটা ভালো হয়ে যাবে। কারণ যে সেটে একবার মুরগিতে একবার পানি চলে আসবে, ওই পানিটা কিন্তু আপনার কোনো ওষুধে ভালো হবে না। হয়তোবা দেখা গেছে যে হালকা হালকা যদি পানি থাকে, সে মুরগিটার ঠান্ডাজনিত যে সমস্যাটা, এই সমস্যা যদি ভালো করা হয় বা ভালো হয়, সেটা আপনার অটোমেটিক্যালি শুকিয়ে যায় বা ভালো হয়ে যায়। কিন্তু ফুলফিল পানি চলে আসলে সে মুরগি কখনোই ভালো হবে না। অনেকে বলে যে ভাই আমার মুরগি, ম্যাক্সিমাম মুরগি পেটে পানি চলে আসছে, কি ওষুধ খাওয়াবো? এটার কোনো সমাধান নেই ভাই। তো সমাধান একটাই, আগে থেকে আপনার ঠান্ডাটা কন্ট্রোল করতে হবে এবং সেটা যেন গ্যাস না হয় সেটার জন্য ব্যবস্থা করতে হবে। আবার অনেকে আছে দেখা গেছে যে সেটা গ্যাস না জমানোর জন্য সবসময় পর্দা আলগা রাখে, তো অতিরিক্ত কুয়াশা এবং রাতের হিমেল হাওয়া ঢোকার কারণে মুরগির ঠান্ডা লেগে যায়। ঠান্ডাজনিত কারণেও আপনার তলপেটে বা পেটে পানি চলে আসে। তো এই বিষয়গুলা সলভ করার জন্য আপনার কয়েকটা কাজ করতে পারেন। সেটা হচ্ছে আপনার মুরগিতে ব্রুডিং পিরিয়ড থেকে পর্যাপ্ত পরিমাণে হিটের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ লাইটের বা তাপের ব্যবস্থা করতে হবে। এটা শুধু আপনার 3 থেকে 4 দিন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, এটা আপনার বয়স হিসাবে প্রায় বিক্রি পর্যন্ত আপনার লাইটের ব্যবস্থা রাখতে হবে, যাতে ঘরটা উষ্ণ থাকে এবং কি তাপময় থাকে, মুরগি যেন তেমন একটা শীত অনুভব না করে। আর মুরগি যদি শীত অনুভব না করে, সেক্ষেত্রে শীতজনিত কারণে আর ঠান্ডা লাগার পসিবিলিটি কম। আর একটা বিষয় হচ্ছে গ্যাস থেকে যেটা পানি আসে, মুরগির অ্যামোনিয়া, অতিরিক্ত লেভেলের অ্যামোনিয়া গ্যাস হলে তলপেটে পানি আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনি প্রতিদিন লিডারটা নাড়াচাড়া করে দিবেন এবং লিটারটা যেটা লেগে যায়, যেটা আপনার চাকার মতো হয়, ওই লিটারটা বেছে বেছে ফেলে দিবেন এবং নতুন ভুসি মিক্সড করে দিয়ে দিবেন। দেখবেন যে আপনার ঘরে তেমন একটা গ্যাস হবে না এবং লিটারটা অনেক ঝরঝরে শুকনা থাকবে। মাত্র এই দুইটা কারণটা যদি আপনি সলভ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিতে ঠান্ডাও লাগবে না এবং কি গ্যাসও জমবে না, সেক্ষেত্রে তলপেটে কোনো পানি চলে আসবে না। তো আপনি যদি লিডারটা গ্যাস শূন্য করতে পারেন, তখন কিন্তু আপনি পর্দা ফেলে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না, তেমন একটা গ্যাস হবে না, ওই যাই একটু একটু হবে সেটাই সমস্যা হবে না। তো এই দুইটা সমস্যার যারা পড়েছেন তারা এইভাবে সলভ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ পেটে পানি আসবে না। আর যেগুলা আপনার শতকরা প্রায় আপনার একটা বা দুটা, একটা বিশেষ করে শতকরা একটা এরকম তলপেটে পানি আসবে, এটা বিক্রির সময় বুঝতে পারবেন। দেখবেন যে রিজেক্ট অনেকগুলা হয়েছে, যেগুলা ঠান্ডা লেগে যায় পরিপূর্ণভাবে, সেগুলা তলপেটে পানি শীতকালে চলে আসে, ওগুলা থাকবে, ওটা সমস্যা নাই। কিন্তু ম্যাক্সিমাম মুরগি তলপেটে পানি বিক্রি করতে পারছেন না, সেটা বিশাল সমস্যা। তো এই সমস্যা হওয়ার সম্মুখীন হওয়ার আগেই আপনার এই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। আর একটা কাজ করতে হবে, এখন মেডিসিন, যেহেতু পেটে পানি চলে আসে, বিশেষ করে লিভারের চতুর সাইডে বা লিভার ওখানে পানি চলে আসে, কিডনিতে পানি চলে আসে অনেক সময়। তো সেক্ষেত্রে আপনি ওষুধ, বিশেষ করে লিভার টনিক ওষুধটা মুরগির বয়স যখন 10 দিন, 10 দিন থেকে বিক্রি পর্যন্ত আপনার দিনে কমসে কম এক বেলা করে লিভার টনিক মেডিসিনটা খাওয়াবেন। লিভার টনিক মেডিসিনটা খাওয়ালে পানি আসার প্রবণতা কমিয়ে দেয়। লিভারে যদি পানি চলে আসে সেটার একটু ই হয়, সমাধান হয়। তো মেডিসিনের ভিতরে আপনি এই মেডিসিনটা দিতে পারেন, লিভার টনিকটা। তবে যখন পানি চলে আসবে তখন দিলে কিন্তু কাজ হবে না, পানি চলে আসার আগেই এই কাজটা করবেন। আর ঠান্ডা, যেহেতু ঠান্ডার দিন, শীতের দিন ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে সব সময়, তো আপনারা চেষ্টা করবেন যাতে ঠান্ডা না লাগে, তার জন্য অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিবেন, নির্দিষ্ট সময় পর পর ডোজ করে দিবেন, যাতে আপনার ঠান্ডাটা তেমন একটা না লাগে। ঠান্ডা যদি তেমন একটা না লাগে সেক্ষেত্রে আপনার পানি আসার সম্ভাবনা খুবই কম। যে কয়েকটা পানি চলে আসবে ওগুলা মারা যাবে, ওগুলা আপনার শেষ পর্যন্ত থাকবে না। তো ম্যাক্সিমাম মুরগি যদি আপনি বিক্রি করতে পারেন দুই একটা বা হাজারে 5-6টা পানি, এটা সমস্যা না।
তো আশা করি বুঝতে পারছেন যে আসলে পানিটা কেন আসে এবং কিভাবে সলভ করতে হবে। তো এই বিষয়গুলো আপনি বাচ্চা তুলেই মাথায় রাখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।